সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন আমার অ্যাডেনিয়ামের বীজ। চলুন দেখি এই বীজ থেকে কিভাবে আপনারা চারা করতে পারবেন। এই বীজটি আমি সুতো দিয়ে পেঁচিয়ে রেখে দিয়েছিলাম যাতে পাকার পর এটি উড়ে যেতে না পারে। এই ছিটপটটিতে আমি এখন এখান থেকে বীজ সংগ্রহ করে আপনাদের দেখাবো যে ছিটপট থেকে কিভাবে আপনি বীজ সংগ্রহ করবেন। এই যে দেখুন, এই ছিটপটের ভিতর এই এরকম বীজ থাকবে ধানের মতো। এই বীজের দুই পাশে আবার তুলো থাকবে, শিমুল তুলোর মতো। সেই তুলোটি এভাবে ফেলে দিতে হবে। এই এক পাশেরটা ফেললাম, অন্য পাশেরটাও আমি ফেলে দিলাম। তো এরকম ধানের মতো বীজ আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন, তো এই বীজগুলো আপনি এই তুলো থেকে আলাদা করবেন আপনার সুবিধা মতো পদ্ধতিতে। দেখুন, এভাবেও আপনি আলাদা করতে পারেন যে কয়েকটি বীজ একত্রিত করে পাঁচ সাতটি বীজ এরকমভাবে একত্রিত করে তুলো ছড়াতেও আপনি পারবেন। তো এই বীজের ভিতরে আবার সবগুলো থেকে কিন্তু চারা হবে না, যেগুলো চিটে সেই চিটা থেকে কিন্তু চারা হবে না, সারি বীজ থেকেই চারা হবে। এই যে দেখুন, আমি দুটি বীজ দেখাচ্ছি। এই যে এই বীজ দুটির মধ্যে একটি কিন্তু সারি বীজ আর এইটি চিটা। দেখুন, চিটা ভাঁজ করলে কিন্তু এভাবে ভেঙে যাবে এবং ধরলেই বুঝতে পারবেন যে এর ভিতরে কোনো শ্বাস নেই, আর এটার ভিতরে কিন্তু শ্বাস আছে, এটি সারি বীজ। এই রকম বীজ থেকেই কিন্তু আপনারা চারা পাবেন। তো এই বীজগুলো যখন আপনারা তুলো থেকে আলাদা করে নেবেন, এই যে দেখুন, এই পাত্রে কিন্তু আমার এই তিন চার মাস ধরে যে বীজ আমি সংগ্রহ করেছি, দুই একটি বীজ রোপণ করার সময় আমার হয় না, তাই অনেকগুলো একত্রে করেছিলাম। এই যে দেখুন তুলো, কত তুলো। এই তুলোগুলো কিন্তু কোনো কাজে আসবে না, এটা ভেঙে পাউডার হয়ে যায় কিছুদিন পর। তো এই যে বীজগুলো, এই বীজগুলো কিন্তু রোদে শুকিয়ে গিয়েছে একেবারে, এর মধ্যে কিন্তু কোনো প্রকার আর্দ্রতা নেই, অর্থাৎ কিনা এটি পুরো চুপসে গিয়েছে, টাইট। তাই আপনারা জানেন যে সকল বীজ, সকল বীজই ধানও কিন্তু ভিজিয়ে এটিকে ফুলিয়ে নিতে হয়। তো আমি এই কারণে এই বীজগুলোকে একটু পানি দিয়ে আমি দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখবো।
তো এই বীজের ভিতরে কিন্তু অনেক সময় জীবাণু থাকতে পারে। আমি যেহেতু বালতিতে সংরক্ষণ করে রেখেছিলাম, তাই আমি একটু এই পানির ভিতরে ফাঙ্গিসাইড মিশ্রিত করে দিচ্ছি। তো আমি ম্যানসার ফাঙ্গিসাইড ব্যবহার করি, আপনারা অন্য ফাঙ্গিসাইডও ব্যবহার করতে পারেন। এই যে দেখুন, আমি এই পানির ভিতরে ফাঙ্গিসাইড মিশ্রিত করে দিলাম, এতে করে বীজগুলো পরিশুদ্ধ হবে। তো মনে রাখবেন, এটি কিন্তু দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তার চেয়ে একটু চার পাঁচ ঘন্টা যদি ভিজিয়ে রাখতে পারেন তাহলেও ভালো হয়, কিন্তু আমার সময় স্বল্পতার কারণে আমি দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখবো। তো সব বীজগুলো যেন পানিতে ভিজে থাকে সেটি আপনাকে নিশ্চিত করতে হবে। পানিতে যখন ভিজাবেন তখন এই বীজগুলো পানি চুষে নিয়ে একটু কিন্তু ফুলে যাবে, অর্থাৎ কিনা ভিতরের যে শ্বাসগুলো, সেই শ্বাসগুলো একটু মোটাসোটা হবে, আপনি দেখলেই বুঝতে পারবেন। দুই তিন ঘন্টা কিংবা চার পাঁচ ঘন্টা পরে আপনি এখান থেকে, এই যে দেখুন আমি ভিজিয়ে রাখলাম, চার পাঁচ ঘন্টা বা দুই তিন ঘন্টা পরে আপনি এই পানিগুলো ঝেড়ে ফেলে দিবেন। আপনারা যারা ধান চাষিদের লক্ষ্য করবেন, এরাও কিন্তু বীজ ধান ভিজিয়ে রেখে তারপর পানি এভাবে ফেলে দেয়। এই যে আমরাও এর পানিও আমি ফেলে দিচ্ছি। দেখুন, এই পানিগুলো কিন্তু আবার এর সাথে সাথে এই বীজগুলো কিন্তু আপনি বসাতে পারবেন না, এই পানিগুলো শুকিয়ে ফেলতে হবে। এই যে দেখুন, এই যে বীজগুলো কিন্তু ভিজা, এই বীজগুলো আপনি যখন বসাতে যাবেন তখন আপনার হাতে জড়িয়ে যাবে এভাবে, তাই আপনি কিন্তু পেঁচাতে এটা লাগাতে পারবেন না, যেহেতু হাতে লেগে যাবে। তাই এটিকে সুন্দরভাবে আবার এই পানিগুলোকে টানিয়ে নিতে হবে, অর্থাৎ কিনা আধা ঘন্টা রেখে দিলে এমনিতেই এই পানিগুলো শুকিয়ে যাবে। আর যদি আপনার খুব তাড়া থাকে তাহলে আপনি ফ্যানের নিচে এভাবে ছড়িয়ে রাখতে পারেন, তাতেও পানিটা শুকিয়ে যাবে। এই যে দেখুন, আমি এই বড় পাত্রেরও পানি এখন ফেলে দিচ্ছি। এই পানি ফেলে দেওয়ার কারণ হলো, এটি যা পানি নেওয়ার সেটি কিন্তু এই বীজ, এই যতটুকু পানি নেওয়ার সেটুকু পানি বীজ নিয়ে নিয়েছে। এখন আমি পানিটা ফেলে দিব। তারপর এই বীজগুলোকে আবার রোদে নয়, বাতাসে শুকিয়ে ঝরঝরে করে নিতে হবে। দেখুন, এই যে আমি পেনে পানিটা ফেলে দিলাম, লক্ষ্য করুন। এখানে আমার অনেক বীজ আছে, এখানে যে কত বীজ আছে তা গোনা সম্ভব না।
একটু লক্ষ্য করুন, এইভাবে বীজগুলো ভিজিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে পানি ফেলে দিবেন। এখনও কিন্তু এই পানি এর কারণে এই বীজগুলো কিন্তু একটার সাথে আরেকটি জড়িয়ে আছে। এভাবে কিন্তু আপনি কখনো এই বীজগুলো, আবার বলছি, বসাতে পারবেন না। তবে যদি এইভাবে সরাসরি আপনারা গাছ থেকে বীজ সংগ্রহ করে বসান, দেখুন এইভাবে যদি ফেটে যায় তাহলে বুঝবেন এটি পেকে গেছে। এই বীজ কিন্তু দেখুন একটু মোটাসোটা আছে, অর্থাৎ এর ভিতরে এখনও আর্দ্রতা আছে, এটি শুকিয়ে যায়নি। এই বীজগুলো কিন্তু আপনি সরাসরি বসাতে পারবেন, এর জন্য ভিজানোর প্রয়োজন নাই, কোনো ঝামেলার প্রয়োজন নাই, তিন চার ঘন্টা রেখেও দিতে হবে না। তো আপনারা যারা কম বীজ বসাবেন তারা এভাবে বীজ পাকার সাথে সাথে বসালে আপনারা জার্মিনেশন রেটও কিন্তু ভালো পাবেন। এই বীজগুলোতে আমি একটু ফাঙ্গিসাইড আবরণ দিয়ে দেবো। দেখুন এই বীজগুলো হালকা হালকা ভেজা আছে যেহেতু, এটা কিন্তু আমি ফাঙ্গিসাইড পাউডার দিয়ে এভাবে নাড়া দিলেই কিন্তু এই বীজের উপর ফাঙ্গিসাইডের প্রলেপ পড়ে যাবে। দেখুন কত সুন্দর দেখাচ্ছেও। এবার আসুন এটি কোন মিডিয়ায় বসাবেন। এই যে লাল বালি, সিলেটের লাল বালি, সেই লাল বালি কিন্তু আমি যে প্লাস্টার করার বালি চালার নেট, আমি আবার বলছি প্লাস্টার করা বালি চালার যে সূক্ষ্ম নেট, সেই নেট দিয়ে ছেঁকে নিতে হবে, অর্থাৎ লাল বালির চিকন দানাগুলো নিতে হবে। যে দেখুন আমি চিকন দানা, মোটা দানা কিন্তু লাল বালির এই বীজ লাগানোর জন্য নেওয়া যাবে না, এটি বীজ লাগানোর জন্যই শুধু এই চিকন দানাগুলো নিতে হবে। দেখুন ঝুরঝুরে একেবারে মিহি দানাগুলো আমি নিয়েছি, এই যে দেখুন মিহি দানার, এবং সব দানাগুলোই সূক্ষ্ম। আবার এই যে কোকোপিট অর্থাৎ নারকেলের ছোবড়ার যে গুঁড়ো, সেই গুঁড়োগুলো কিন্তু আমি সেই একই নেট দিয়ে চেলে নিয়েছি, অর্থাৎ এই লাল বালি এবং কোকোপিটের দানাগুলো সেম। এবার আসুন কি পরিমাণে মিশাবেন। এই লাল বালি ফিফটি পারসেন্ট আর এই যে কোকোপিট এটি ফিফটি পারসেন্ট, অর্থাৎ এর অর্ধেক অর্ধেক ভালোভাবে মিশিয়ে মিশ্রণ করে আপনি কিন্তু সেই মিডিয়াতে এই অ্যাডেনিয়াম বীজ বসাতে পারবেন, লাগাতে পারবেন। এবার আসুন কোন ধরনের পাত্রে কিভাবে লাগাবেন। আপনি যেই পাত্র এভাবে নেবেন সেই পাত্রের কিন্তু পানি নিকাশি ব্যবস্থাটা খুব ভালো যেন হয়। আমি দেখুন এই বাসনের নিচে চারটি ছিদ্র, বড় বড় ছিদ্র করে নিয়েছি যাতে এই বাসনে কোনো প্রকার পানি জমা না থাকে। এবার একটি নেট দিয়ে আমি এই বাসনের ছিদ্রগুলো আবার ঢেকে দিয়েছি, কারণ এখান থেকে যাতে এই মিডিয়াগুলো পড়ে না যেতে পারে। এরপরে দেখুন আমি যে মিডিয়া তৈরি করেছি, লাল বালি এবং কোকোপিটের মিশ্রণ ফিফটি ফিফটি, অর্ধেক অর্ধেক যে মিশ্রণ করেছি সেটি আমি এই বাসনে দিয়ে দেব। একটা মজার ব্যাপার হলো, আপনি যদি এই মিশ্রণ করে রাখেন আপনি আজীবন এই মিশ্রণ ব্যবহার করতে পারবেন, কারণ কোকোপিট কখনো পচে যাবে না, নষ্ট হবে না, এটা যেমন আছে তেমনই থাকবে। আর লাল বালিও তো থাকবে, লাল বালির দানাগুলো হালকা একটু ছোট হয়ে যেতে পারে বছর পাঁচ ছয় পরে, কিন্তু সমস্যা নেই। আপনি এই মিশ্রণ সবসময় মিনিমাম দশ বছর আজীবন, আমি তো পাঁচ বছর ব্যবহার করছি তাই বলছি, এর বেশিও ব্যবহার করা যেতে পারে। এই একই মিডিয়া কিন্তু আমি বীজ জার্মিনেশনে বসাই, আবার এটি সুন্দরভাবে চেলে আমি বস্তায় করে রেখে দিব, আগামী বছর আবার এটাই বসাবো। সবসময় আমি এভাবে বসাতে থাকি। যেহেতু আমার এই লাল বালি এবং কোকোপিটের মধ্যে কিছু জীবাণু থাকতে পারে, ফাঙ্গাস থাকতে পারে, তাই এই দেখুন আমি ঝাঁঝরিতে পানির ভিতরে কিছু ফাঙ্গিসাইড মিশিয়ে নিয়ে এই মিডিয়াগুলো, এই মিশ্রণগুলো ভালোভাবে ভিজিয়ে দিব। লক্ষ্য করুন, যতক্ষণ পর্যন্ত এই পাত্রের নিচ থেকে পানি বের না হয় ততক্ষণ পর্যন্ত আমি ভিজিয়ে দিব। যতক্ষণ পর্যন্ত ভিজিয়ে পানি বের না হয়, কারণ সম্পূর্ণ মিডিয়া কিন্তু আমার ভিজতে হবে। এই কোকোপিটগুলো সম্পূর্ণ যদি না ভেজে তাহলে কিন্তু এই পাত্রের আর্দ্রতা ধরে রাখতে পারবে না। বালিতেও কিন্তু অ্যাডেনিয়ামের বীজ জার্মিনেশন হবে, কিন্তু সেক্ষেত্রে আপনাকে ঘন ঘন খুলে খুলে এই পাত্র খুলে খুলে পানি দিতে হবে, স্প্রে করতে হবে। আর যদি আপনি কোকোপিট এভাবে মিশ্রিত করে দেন, ফিফটি পার্সেন্ট কোকোপিট আর ফিফটি পার্সেন্ট লাল বালি, তাহলে কিন্তু এই যে আমি একবার ভিজিয়ে দিলাম, আর কখনো এই বীজ অঙ্কুরোদ্গমের আগ পর্যন্ত পানি দিতে হবে না। এই যে দেখুন কোকোপিট হালকা বলে কিন্তু একটু পাত্রের উপরে চলে আসছে। আমি সেই কোকোপিটগুলো এইভাবে সুন্দরভাবে আবার একটি কাঠ দিয়ে সমান করে দিচ্ছি। আপনি হাত দিয়েও সমান করতে পারেন, সমস্যা নেই। যে এই উপরের কোকোপিটগুলোই কিন্তু একত্রিত হয়ে গেছে, পাত্রের নিচের যে কোকোপিট আছে সেগুলো কিন্তু সেখানেই আছে। সম্পূর্ণ কোকোপিট কিন্তু ভেজাতে হবে, যাতে সেই কোকোপিট কোকোপিটের পাউডারগুলো আর্দ্রতা অর্থাৎ পানি ধরে রাখতে পারে। মনে রাখবেন, এই পাত্র কিন্তু শুকিয়ে গেলে আপনার বীজ ঠিকভাবে বীজ থেকে চারা বের হবে না, বীজও শুকিয়ে যাবে। তাই কোকোপিট ব্যবহার করা যাতে এই পাত্রের আর্দ্রতা ধরে রাখে। এই যে দেখুন, এখন কিন্তু আমার সেই কোকোপিটগুলো আমি সমান করে দিয়েছি। এবার আসুন বীজ, এই যে আমি যে বীজ ভিজিয়ে রেখেছিলাম সেই বীজগুলো কিন্তু এখন দেখছেন একটার সাথে আরেকটা লেগে নেই, এটি ঝুরঝুরে হয়ে গেছে। এবার আমি এর ভিতরেও কিছু ফাঙ্গিসাইড পাউডার দিয়ে একটু বীজের উপর ফাঙ্গিসাইডের আবরণ দিয়ে নেব।
এই যে দেখুন, আমি একটু ফাঙ্গিসাইড পাউডার দিয়ে দিলাম। এরপরে হালকা একটু নাড়া দিলেই কিন্তু এই বীজের উপরে ফাঙ্গিসাইডের সুন্দর একটা আবরণ পড়ে যাবে। দেখুন বীজগুলো কিন্তু প্রত্যেকে প্রত্যেকের থেকে আলাদা আছে, আপনি ধরে প্রতিটি ধরে আলাদা করে বসাতে পারবেন। আর যদি পানি থাকে, ভিজা থাকে, তাহলে কিন্তু এই কাজটি হবে না। এই জন্য ভিজানোর পর বীজগুলোকে হালকা শুকিয়ে নিতে হবে, অর্থাৎ পানিটা শুকিয়ে নিতে হবে, যেন পানি না থাকে, হালকা হালকা ভিজা থাকবে, যে পাউডারগুলো যাতে বীজের গায়ে লাগে সেরকম। একেবারে কিন্তু বেশি ড্রাই করতে যাবেন না। এবার দেখুন কিভাবে বসাতে হবে। এই বীজগুলো কিন্তু শুয়ে বসাতে হবে, অর্থাৎ কাত করে বসাতে হবে, খাড়াভাবে বসানো যাবে না। যদি খাড়াভাবে বসান তাহলে কিন্তু বীজ থেকে চারা বেরোনোর সম্ভাবনা খুবই কম, কারণ এর কোন দিকে মাথা আর কোন দিকে গোড়া সেটি কিন্তু আমরা বুঝি না। তাই এই বীজগুলো এভাবে শুয়ে কাত করে বসাতে হবে। এবং আমি বসাচ্ছি হাফ ইঞ্চি, আপনাদের বীজ হাফ ইঞ্চি দূরত্বে। আপনাদের বীজ যদি কম থেকে থাকে তাহলে একটি পাত্রে সমান দূরত্বে আপনারা বসাবেন। দেখুন কিভাবে বসালাম। এভাবে সম্পূর্ণ বীজ এভাবে বসিয়ে নিয়ে তারপর দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এই বসানোর পরে এই মিডিয়া, অর্থাৎ যেটা আমি তৈরি করেছিলাম লাল বালি এবং কোকোপিটের এই মিশ্রণ দিয়ে বীজগুলো হালকা করে ঢেকে দিতে হবে। আবারও বলছি, ঢেকে দিতে হবে, কিন্তু এর উপরে প্রচুর অনেক মোটা করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু আবার বীজ জার্মিনেশন, বীজ থেকে চারা বের হবে না। এই অ্যাডেনিয়ামের বীজ কিন্তু খুবই সেন্সিটিভ, এটি থেকে চারা বের করতে গেলে একটু কষ্ট করতে হবে। এটি খারাপভাবে বীজগুলো পুঁতলে যেরকম বীজ হয় না, আবার বেশি এই মিডিয়া দিয়ে ঢেকে দিলেও কিন্তু বীজ বের হবে না। শুধুমাত্র এমনভাবে ঢেকে দিতে হবে যাতে বীজটি দেখা না যায়, হালকাভাবে ঢেকে দিতে হবে, উপর থেকে জাস্ট ঢেকে দিতে হবে এই মিডিয়া দিয়ে। মনে রাখবেন, বেশি পরিমাণে কিন্তু দেওয়া যাবে না। অনেকে ভুল করে এর উপরে হাফ ইঞ্চি এক ইঞ্চি পরিমাণে দিয়ে দেয়, তখন কিন্তু বীজ জার্মিনেশন হয় না। এই যে আমার যে অনেকগুলো বীজ ছিল একটি পাত্রে, সেই বীজগুলো দেখুন কত সুন্দরভাবে আমি ফাঙ্গিসাইড দিয়ে এভাবে মিশিয়ে প্রত্যেকের উপর সমানভাবে আবরণ পড়েনি, তাও পড়েছে মোটামুটি। দেখুন ঝুরঝুরেও হয়েছে, দেখুন কত ঝুরঝুরে হয়েছে। এবার আমি এতগুলো পাত্রে ওইভাবে সাজানো সম্ভব না, তাহলে আমার অনেক সময় লেগে যাবে। আমি মোটামুটিভাবে দেখুন ছড়িয়ে দিয়েছি যাতে মোটামুটি সমান দূরত্বে থাকে। এটি ছড়ানো, তাই একেবারে অ্যাকুরেট হবে না, বীজের সংখ্যা বেশি, তাই এভাবে আমাকে বসাতে হলো। আর ওইভাবে আগে বসাতাম যখন কম বীজ ছিল।
এরপরে পাত্রের উপরে, বীজের উপরে যে আমরা মিডিয়াটি দিব সেটি কিন্তু শুকনা ছিল, তাই সেটিকেও এই ফাঙ্গিসাইড দ্রবণ দিয়ে স্প্রে করে ভিজিয়ে দিতে হবে। ভিজানোর পরে দেখুন এর ভিতরের আর্দ্রতা যাতে সবসময় একই থাকে, অর্থাৎ পানি শুকিয়ে না যায়, সে কারণে একটি পলিথিন দিয়ে বেঁধে দিতে হবে। দেখুন আমি সুন্দর করে পলিথিন দিয়ে এই যে বেঁধে দিয়েছি। তো এই পলিথিন দিয়ে বেঁধে দেওয়ার পর আপনি কিন্তু চার পাঁচ দিনে এটি কোথায় রাখবেন আমি দেখাবো, যেটি এমন জায়গায় রাখতে হবে যাতে মৃদু আলো, অর্থাৎ তীব্র আলো না পড়ে। সকালের আলো এবং বিকালের রোদ, সকালের রোদ আর বিকালের রোদ পড়লে সমস্যা নেই, আর সবসময় মৃদু আলোতেই রাখার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে তিন চার দিন থেকে বীজ বেরোনো শুরু হয়ে গিয়েছে এবং এক সপ্তাহের মধ্যে মোটামুটি সব বীজ বেরিয়ে যাবে, যতগুলো বীজ জার্মিনেট, তারপরও দু একটা বের হবে। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ভিডিওগুলো যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে প্রত্যেক ভিডিও কিন্তু দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। এই যে দেখুন কোথায় রেখেছি, এই যে উপরে একটি টিন শেড, এখানে দুপুরের যে তীব্র রোদ সেই রোদ পড়বে না, কিন্তু সকালের আর বিকালের রোদ পড়বে। এভাবে রেখে দিবেন এবং সাত দিন পর আমি এই পাত্রটি খুলে আবার দেখাবো যে তখন কি করতে হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।